কি তোর কি চাই বল, কি চাই?
মিষ্টি কি দেখাও, যাও মোনাকে দেখাও। হ্যাঁ মোনাকে দেখাও কি হয়েছে ওখানে, দেখাও তো, দেখাও, চলো।
চল দেখি। হ্যাঁ কি বল, কি বল, কি বল, কি বল, কোনটা কোনটা? এটা, এটা তোকে দেখা যাচ্ছে, তাতে সমস্যা কি? না এটা কেন দেখা যাচ্ছে তোকে? হিমা নানু ওটা কে?
হ্যাঁ
এ নানু ওটা কে রে?
ভাঙিস না মা,
নানু ওটা কে? ওইটা আমাকেও দেখা যাচ্ছে, ও তো মোনাকেও দেখা যাচ্ছে। হ্যাঁ বকা দে, আবার বকা দে, কেন দেখা যাচ্ছে ওখানে জিজ্ঞাসা কর।
আবার বকছে।
ওর বাবা গুতো গাতি, আবার আবার আবার। হ্যাঁ দেখ তো নানু কে?
হ্যাঁ
নানু ওটা কে? নানু ডাক, ঘেউ করে ঘেউ করে ডাক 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 ডাক। কিভাবে আয়নাটার সাথে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে আছে মা।
ও সারাদিন আজকে ওই করছে, ওটা কি ওখানে?
কি ওটা কি নানু, ওটা কি? হ্যাঁ বকা দে, বকা দে, বকা দে, আবার বকা দে। এই কে আছে ওটা কে? ওরে সবাইকে ডেকে ডেকে একবার করে বলছে।
বাবাকে ডাকো, বাবাকে, দাঁড়া
যাও তো দেখো তো আমার কাছে।
আয় আয় আয়, আবার দেখি, আবার দেখি, আবার দেখি কে জানি আছে।
দে, বাবাকে দেখা।
হ্যাঁ দেখ কে এটা, কে দাঁড়িয়ে মা? কে মা, কে কে? চিনতেও পারছো না, বুঝতেও পারছো না।
মাকে ডাক দাও,
ও সবাইকে ডেকে দেখাচ্ছে মা।
মাকে ডাক দাও, মাকে ডাক দিয়ে দেখো, মার কাছে যাও, মার কাছে যাও, মার কাছে যাও।
ও বাবাকে বলতে গেছে আবার।
হ্যাঁ
আবার মাকে ডাকতেছে, চল দেখি, চল।
কি
ওইটা আয়না, শোনো ওইটা আয়না, আয়না কুকু করছে।
খুলে দাও দেখি, খোলো দেখি। ওরে বাবা, কাঁচে কাঁচে লাথি মারছে।
এই দেখো, শোনো শোনো শোনো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এইটা নতুন এসছে তো, ওই যে।
এই দেখ খুললে, এই দেখ, এই দেখ ফাঁকা ফাঁকা, এখনো কিছু রাখা হয়নি, নতুন। এই পশু সর। আবার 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 আটকালো। আরে আবার বাবাকে ডাকতে গেছে।
মা দেখেছে? আচ্ছা যাও যাও যাও।
না ওর মনে শান্তি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ওটা নিয়ে আর ভাবতে হবে না, ঢেকে রাখতে হবে, কিছু করার নেই।
আয়না ভেঙে দেবে নয়তো বাড়ি মেরে।
বাবা ওরম করে না, করে না, শোনা মা, শোনো, এখানে মিষ্টিকে দেখতে পাচ্ছি এটা, না না এটা মিষ্টি, মিষ্টি, এই যে আমাদের মিষ্টি।
এবার চাবি লাগবে, এবারে চাবিটা দেখছে। এ ও কি কখনো আয়না দেখেনি? হ্যাঁ গরু
ছোট আয়না দেখেছেন, ফুল বডি আয়না দেখেনি
না, আয়না দেখেছে, এইটা তো এই জায়গাতে তো দেখেনি, আয়না দেখেছে ঘরে।
না। শোনো শোনো, এইটা এখানে মিষ্টি, এই যে আমাদের সোনা মিষ্টি, এই যে সোনা মিষ্টি, হ্যাঁ এটা আমাদের মা সোনা।
তুই এটা নতুন এসছে দেখছিস তো,
ওরকম করে না মা, তাহলে আবার ঢেকে রাখতে হবে আমাকে।
পাগল হয়ে গেল।
ওরকম করে না, কেমন লাগবে ভাব।
ঢেকে রাখলে কিরকম দেখতে লাগবে? এ নানু, নানু ওটা তোর বান্ধবী, ওটা নতুন বান্ধবী।
ও সারাদিন মিনিটে মিনিটে এসে দেখাচ্ছে, ডেকে ডেকে। না থাক থাক থাক, কাকা আসলে দেখাবা।
ওরে বাবা রে, এরকম বসে থাকবে তাই বলে ও?
মুখ দিয়ে বসে থাকবে, কাকা আসলে দেখাবা যে কাকা কি এসছে এটা।
হ্যাঁ কাকাকে দেখাবি আজকে। এপাশে আবার কি দেখতে যাচ্ছে? বই খাতা দেখতে গেছে। পড়াশোনা তো করিস না জীবনে,
বসো এখানে বসো।
লেফট রাইট শেখালেও হাঁটা দেয়, আবার গেছে বই দেখতে।
না না।
আর না, বারণ করেছি তো।
পা কখন কেটে কাজ ঢুকে যাবে দেখিস। ওখানে ওই দেখো how how করে ওই
ওই যে মনা, এই যে মা, হ্যাঁ সবাই আছে।
এইটা আমি, এটা মনা, এ মানু মানু,
হাসে দেখ, বাবা রে, মনে হচ্ছে না এটা আইওটি।
এই মিষ্টি অনেক হয়েছে, এদিকে আয়।
চলো চলো সোফায় যাই, চলো তোমরা সোফায় উঠি।
ও না, ও কি চাবি দেখছে এবার দেখো তো।
না হ্যাঁ, চাবির কথাটা তুই তুললি, নাহলে চাবির দিকে খেয়াল ছিল না ওর।
সব কথা যে হচ্ছে জানে তাকে করে বুঝবো।
হ্যাঁ জানিস না আমি সব জানি।
নানু নানু, মা মা মা, পায়ে ফুটো হয়ে যাবে গো।
আমি এই না বাবা,
এই চল আয় আয়, আমার ঘরে যাই, আয় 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 আয়।
কি বলছিস ওরা?
আটো।
আমি কিন্তু এখনই চশমা পরে বসবো ওখানে, আমাকে আরো সুন্দর লাগবে দেখতে।
ও চশমা পরে বসবে ওখানে?
হ্যাঁ ওই যে বাইরের চশমা রয়েছে ওখানে
কোথায়?
টেবিলে। চলে আসো মা, থাক থাক।
দীপলা, হ্যাঁ দীপলা, তোরাও এই দা ভাইকেও দেখা যাচ্ছে বাবু,
আরে ওটা আয়না। ওরে ভগবান, ও মুখটা ঠেকিয়ে দিচ্ছে আয়নার সাথে। দিয়ে
বাবু এই দা ভাই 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 ভাইকেও দেখা যাচ্ছে। কি সবাইকে কেন দেখা যাচ্ছে?
ভাই ডাক, এরকম করে ডাক।
আয় আয়, মানুকে ডাক, মানুকে ডাক।
আবার ঠোঁট ঠেকিয়ে দেখ না,
ও কি বুঝতে চাইছে? চেটে দিল তোমা, আর ধোয়া ধোয়া করে দিল পুরো।
ধোয়া ধোয়া মুখের ওই বাষ্পটা বেরোচ্ছে পুরো।
এই নানু,
ওম করে না মা।
দিন দিন বোকা হয়ে যাচ্ছে। এগুলো সব জিনিসপত্র দিয়ে ভরে দেওয়া, তাহলে বুঝতে পারবে যে ওর ভিতর জিনিস রাখে।
চলো এই দেখ, এইটা এই যে এইভাবে খুলতে হয়, এই দেখ দেখ এখনো ফাঁকা, দেখেছিস?
চেটেই যাচ্ছে মা, এ কি মেয়ে। এই দা ভেতরে ওকে ঢুকিয়ে দাও।
কিচ্ছু রাখিনি।
খায় দা, খালি বাবার জামা রেখেছে একটা, তোকেও ঢুকিয়ে, ওকেও ঢুকিয়ে দাও ওর ভিতর, ছোটোখাটো করে ঢুকিয়ে দাও, ভাঁজ করে ঢুকিয়ে দাও ওরে, ফোল্ড করে।
ঢুকবি এর ভেতর, ঢোক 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 ঢোক, এই যে এর মধ্যে ঢুকে যা, এর ভেতর ঢুকে যা। ছোটবেলায় কয়টুক খাঁচায় ছিলিস জানিস? এইটুকুনি একটা খাঁচায়, হ্যাঁ এইটুকুনি মিষ্টি, এইটুখানি ছিল গো।
মিষ্টি কয়টুনিক ছিল মা, এদিকে ঘুরে দেখাও একবার মিষ্টির মুখের সাইজ।
যাও হয়েছে, আসো। আর না, সরো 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 সরো।
আটকে দাও, আটকে দাও, আবার তাকিয়ে থাকবে। আনি আবার দেখা যাচ্ছে, আবার দেখা যাচ্ছে কেন?
আবার কি হয়ে গেল? কি বিপদে পড়েছে ও। এ বাবাকে বল দিয়ে আসো, আনতে হবে না, দিয়ে আসো। খেলাও পেয়েছে, খেলাও পেয়েছে ও।
আমি ভেবেছি আরো একটা বড়, ও খেলছে, ও বিয়াদব কম না জানো তো।
দেখ এবার দাঁড়িয়েছে কি।
এই ওকে পাত্তা দিও না, তাহলে ও আর দাঁড়াবে না, বেশি পাত্তা দিচ্ছ।
না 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 না, বসো বসে দেখো, মাথাটা আঁচড়াতে হবে। দাঁড়াও চিরুনিটা নিয়ে আসি।
চিরুনি দেখো দেখো দেখো, ও সবই আয়না দিয়ে দেখার চেষ্টা করছে মা।
হ্যাঁ
এই মা কই কেন, কই কেন আমার নানুর মা কই কেন?
এইদিকে এইদিকে এইদিকে।
এদিকেই রয়ে গেছে, আসেনি এদিকে।
চিরুনি কই?
চিরুনি নেই। হ্যাঁ যা মার কাছে যা, যা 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 যা।
মিষ্টি চিরুনি কই?